কোনো সময় আমরা খুব পেয়েছি সুন্দরবন কোনো সময় আমরা সমুদ্রে কোন সময় আমরা শুনছি পাহাড়ে বিভিন্ন জায়গায় আমরা কিন্তু তথ্য পাচ্ছিলাম যেমন আমরা আমাদের ডিজিটাল এভিডেন্সের মাধ্যমে এবং আমাদের যে গোয়েন্দা তত্ত্বের মাধ্যমে আমরা কিন্তু সবসময় আমরা কাজ করতেছিলাম কিন্তু গতকাল শুনলাম তারা মানে খাগড়াছড়ি অথবা ওই মানে সীতাকুণ্ডের পাহাড়ের এক জায়গায় তারা আছে তারই প্রেক্ষিতে আমাদের একটি টিম আগে যায় এবং আমরা আজকে আরেকটি হেলিকপ্টার নিয়ে আমরা সেখানে যাই সেখানে সারা সুবিধান করে আসলে এত উচ্চ পাহাড় সেখানে আসলে টিম ওরা অনেক কঠিন প্রায় সাত থেকে আট ঘন্টা লাগে সেখানে হাইটে উঠতে সেখানে আমরা সেখানে গিয়ে আমরা যে আমরা যাদেরকে হচ্ছিলাম আমাদের কাছে যে মোস্ট ওয়ান্টেড ওইখানে শিমুল ভুইয়ার সাথে যারা মূল কাজটি করেছে আপনারা জানেন শিমুল ভুইয়া সাথে যে যে দুইজন সেখানে শিমুল ভুইয়ার সাথে থেকে আমাদের যে আমাদের যে জাতীয় সংসদ সদস্য আনোয়ার ইসলাম আজিম সাহেবকে যে যেই রুমটাতে হত্যা করেছে এবং তাকে হত্যা করার আগে যে ব্যক্তিটি তার মানে মানে ক্লোরভাম তার নাকে ছিল যাতে সে অজ্ঞান হয়ে পড়ে সে ফয়সাল ভুইয়া এবং এখানে যে মুস্তাফিজ যাকে মানে বিভস্র করে যাকে নিয়ে তারা মানে সে চেয়ারে বসে বাধা বেঁধে তারপর তার যখন মৃত্যু নিশ্চিত হয় তখন তারা তাকে এই বাথরুমের পাশে নিয়ে এই যে মানে এই যে মুস্তাফিজ আজকের শিমুল ভুইয়া আর এর আগে গ্রেপ্তার হয়েছে জিহাদ এবং এর আগে গ্রেপ্তার হয়েছে আমাদের শিমুল বইয়া শিমুল বইয়া ছিল মূল ঘাতক তারই মূল সহযোগী ছিল আজকে যে দুইজনকে আমরা গ্রেপ্তার করেছি হলো ফয়সাল এবং মুস্তাফিজ এবং এই দুইজন আজকে আমাদের কাছে গ্রেপ্তার হওয়ার সাথে সাথেই তারা সকল কিছু তারা আমাদের কাছে স্বীকার করেছেন তারপরেও আমরা যেহেতু তাদেরকে আজকে আমরা আজকে তাদের গ্রেপ্তার হয়েছে আমরা আরেকটু জিজ্ঞাসাবাদ করি জিজ্ঞাসাবাদ করে তারপরে আমরা আপনাদেরকে পরবর্তী পর্যায়ে বিস্তারিত জানাই আসলে তারা এবং সেখানে এখানে প্রাথমিকভাবে আমরা তাদেরকে যখন আমরা গেলাম সেখানে হলো একটা সেখানে হলো একটা মানে হিন্দুদের একটি মানে জায়গাটার নাম কি জায়গাটার নাম কি পাতাল কালী মন্দির আমরা সেখানে যে মানে ওইখানে যে যে পাহাড়টা পাহাড়টার নিচেই অর্থাৎ ওই যে সীতাকুণ্ডের পাহাড়ের নিচে একটা পাতাল কালী মন্দির আছে সেখানে তারা গিয়া নাম ধারণ করছে একজন হলো পলাশ আরেকজন হলো শ্যামল পলাশ রায় শ্যামল রায় এই নাম ধারণ করে দুজনেই হিন্দু সেজে তারা সেখানে ওই কালী মন্দিরে থাকে আর রাতের বলে এনে ঘুম মানে তারা বলে যে আমরা মা বেশি ভালোবাসি আমরা কালী মন্দির ছাড়া থাকতে পারি না এই ছদ্মবেশ ধারণ করে তারা এখানে প্রায় তেইশ দিনের মতো ছিল তারা মানে ইন্ডিয়া থেকে কাজ সম্পন্ন করে তারা উনিশ তারিখ দেশে ফিরে এবং উনিশ তারিখ দেশে ফেরার পর তারা বাংলাদেশে এসে প্রায় বিশ তারিখের উনিশ তারিখ রাতেই তারা শাহিনীর সাথে তারা কথা বলে সেখান থেকে তাদেরকে মাত্র খরচের জন্য দুইজনকে মাত্র তিরিশ হাজার টাকা দেয় এই তিরিশ হাজার টাকা নিয়ে তারা যেহেতু মানে এই এলাকাগুলি চীনে সময় ট্রাক ড্রাইভারই করেছে সেই কারণে তারা এই গহীন অরণ্যকে তারা চিনার কারণে এবং তারা পাথাল কালী মন্দিরে গিয়ে তাদের হিন্দু নাম ধারণ করে তারা সেখানে থাকতেন এবং ঘুমাতেন আমরা আমরা আসলে আমাদের টিম আমি বলেছি আগে আমাদের চৌকস টিম ডিবি তারা বহুদিন ধরে আমরা কোনো সময় খবর পেতে আমাদের সুন্দরবনে আছে কোনো সময় তারা সমুদ্রের মধ্যে আছে কোনো সময় লাস্টে আমরা আজকে এই পাথাল মন্দির এই সময় এবং তারা আসলে বাঁচার জন্য বিভিন্ন জায়গাগুলিতে তারা আপ্রাণ চেষ্টা করেছে আমি একটা কথা আগে আপনাদের বলেছিলাম তারা যেখানেই থাকুক পাতালি থাকুক আর পাহাড়ে থাকার সমুদ্র থাকুক তাদেরকে আমরা ধরে আনবো এটা আপনাদের কাছে বলেছিলাম এবং আজকে আমরা আজকে যে সাতজন ব্যক্তি তারা এই মানে আপনার মানে কলকাতার যে হাউসে যে হাউসটাতে তারা এই সাতজন ক্লিং মেশিন অংশগ্রহণ করেছিল তার মধ্যে দুইজন ছিল শিমুল বুয়ার পরে প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় ব্যক্তি এবং আজকে আমাদের এই দুইজনের গ্রেপ্তারের মধ্য দিয়ে কিলিং মেশিনে যে সাতজন ছিল তার মধ্যে অন্যতম যে মূল ঘাতক ছিল শিমুল উইয়া তারপরে ছিল যে গ্রেপ্তার করেছে ফয়সাল শাহজি তারপরে মুস্তাফিজুর রহমান আর একজনকে আমরা নেপাল থেকে আমরা যাকে তথ্যপত্র দিয়ে নেপাল পুলিশ মধ্যে গ্রেপ্তার করেছি তার নাম সিয়াম আর ইন্ডিয়ান পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে তার নাম হচ্ছে জিয়া ধাউলাদার আর এছাড়া বাংলাদেশে আমরা আরও দুজনকে গ্রেপ্তার করেছি একজনের নাম তানবীর আর একজনের নাম সিলাস্তি এই সাতজন ব্যক্তি তারা এই হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছিল এই সাতজন ব্যক্তি গ্রেপ্তার হয়েছে এখন আমাদের কাজ হচ্ছে বাকি যারা মাস্টারমাইন্ড হিসেবে কাজ করেছে অর্থনীতিভাবে সাহায্য সহিতা করেছে বিভিন্ন বিষয়ে হেল্প করেছে এই সকল ব্যক্তিকে আমরা মনে করি এখন আমাদের গ্রেপ্তার করতে হবে এবং আমরা অল অলরেডি ইতিমধ্যে মানে শিমুল ভইয়ার ওয়ান সিক্সটি ফোরের ভিত্তিতে যে এবং এবং মানে বা মানে ওই বাবুর ওয়ান সিক্সটি আমাদের আরেকজন গ্রেপ্তার হয়েছে মিন্টু এবং বাবু এই নিয়ে আমাদের কাছে নয়জন একজন হলো ইন্ডিয়াতে মানে জিয়াতে হাওলাদার আর আমরা কলকাতা নেপালে আমরা একজনকে গ্রেপ্তার করি আমরা সেটা সেটাও কলকাতায় গিয়ে সিয়াম এখন বাংলাদেশের পাঠে আছে তিন আর দুই পাঁচ আর দুই সাত এ সাতজন বাংলাদেশের পার্টি আছে আর একজন আছে মানে ইন্ডিয়া ইন্ডিয়াতে এখন আপাতত দুজন আছে সব কিছু মিলে আমরা এখন মনে করি যে আমাদের মূল কাজটি হচ্ছে সামনে হলো যে মাস্টারমাইন্ডকে আইনের আওতায় নিয়ে আসা আর এছাড়া তাদের কাছ থেকে আমরা যে তথ্যপত্র পেবো আরও যদি কেউ জড়াতে থাকে তাদেরও আমরা আইনের আওতায় নিয়ে আসবো ভাই এদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য যেহেতু মামলাটা কলকাতায় ঘটনাস্থল কলকাতায় সেক্ষেত্রে ইন্ডিয়ান পুলিশ এদেরকে জিজ্ঞাসাবাদ করবে কিনা না তো আসলে দেখেন আমরা এর আগেও আমরা যখন প্রথম তিনজনকে গ্রেপ্তার করি প্রথম শিমুল ভুইয়া সিলাস্তির রহমান এবং তানবীর তখন কিন্তু আপনারা দেখেছেন ইন্ডিয়ান থেকে প্রতিনিধি এসে কিন্তু আমাদের তাদের সাথে কথা বলেছে তাদের কাছ তত্ত্বপত্র নিয়েছে আমরাও কিন্তু আমাদের টিম নিয়ে যখন তারা জিহাদকে তারা গ্রেপ্তার করেছে এবং আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি এবং জিহাদকে জিজ্ঞাসাবাদ করেছি পরবর্তী পর্যায়ে আমাদের তথ্যপত্রের ভিত্তিতে যখন আবার নেপাল পুলিশের আমরা তথ্য পদে দিয়ে যখন সিয়ামকে গ্রেপ্তার করেছি সেখানেও কিন্তু আমরা গিয়েছি আমরা কথা বল কথা বলেছি পরবর্তী পর্যায়ে আমরা তাদের তথ্যপত্রের ভিত্তিতে আমরা তখন আমরা বাবুকে গ্রেপ্তার করি বাবুর এবং শিমুল বিয়ার স্বীকারোক্তির ভিত্তিতে আমরা তখন মিন্টুকে জিজ্ঞাসাবাদ করে তাকে আমরা গ্রেপ্তার করি এবং আরেকটা বিষয় এখন আমাদের আপনারা যে প্রশ্নটা করেছেন যে প্রশ্নটা করতে চাচ্ছেন সেটি হচ্ছে আমাদের আরেকজন যে মাস্টার মাইন্ড ওনাকে কেন মানে উনি উনিও ওনাকেও ওনাকে ওনাকে গ্রেপ্তারের জন্য কিন্তু আমরা আমরা অলরেডি আমরা আমাদের টিম নিয়ে আমরা মানে ইয়ে মানে আমেরিকান এম্বাসিতে আমরা কথা বলেছি আমরা এনসিবির মাধ্যমে ইন্টারপুলকে আমরা চিঠি দিয়েছি এছাড়া এছাড়া ইন্ডিয়াতে যখন আমরা গিয়েছিলাম সেখানেও আমরা কিন্তু ওই ইন্ডিয়ান পুলিশের সাথে এবং বিভিন্ন দপ্তরের সাথে আমরা যখন দেখা করেছি তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি কারণ ইন্ডিয়ার সাথে আমেরিকার একটা এক্সটেডিশন রয়েছে এবং পাশাপাশি এই চুক্তি থাকার কারণে তারা তাদের কাছে কিন্তু সে মোস্ট ওয়ান্টেড এবং তার কাছে মানে মোস্ট নিটপুল কান্ট্রি হলো ইন্ডিয়া আর তারাও যেমন চেষ্টা করবে আমরাও আমাদের ইন্টারপোলের মাধ্যমে আমরাও চেষ্টা করব সব কিছুই মনে মনে করি ইন্ডিয়াও অনেক কাজ করছে আমরাও আমাদের পার্টি আমাদের চৌকশ টিম তারাও কাজ করেছে আমি মনে করি তাদের যারা আজকে গ্রেপ্তার হলো মানে ফয়সাল শাহজি এবং মোস্তাফিজুর রহমান অর্থাৎ মূল ঘাতক শিমুল ভইয়ার সাথে থেকে যে দুটি ব্যক্তি হত্যাকাণ্ডটি করেছে এবং সেখানে তাদেরকে যাবতীয় যা কাজ সেটি করেছে সেই মুস্তাফিজ এবং শিমুল বিয়া আজকে আমাদের যে মোস্ট ওয়ান্টেড হিসেবে আমরা তাদেরকে খুঁজছিলাম তাদের এখন ওই যে আমি বললাম যে কেলিং মিশনে কেলিং কেলিং মিশনে হ্যাঁ আমি আমরা আমরা অনেক পাচ্ছি যারা না যারা যে কিলিং মিশনে যারা অংশগ্রহণ করেছে মূলঘাতক শিমুল ভুইয়ার নেতৃত্বে যে সাতজন ছিল এই সাতজনের মধ্যে সাত মানে আমরা আপনাদেরকে আগেও বলেছিলাম এই সাতজন মোটা দাগে বাংলাদেশেরই মানুষ এবং সাতজন ব্যক্তি কিন্তু আইন বাহিনীতে কাছেই কিন্তু গ্রেপ্তার হয়েছে এখন যে ব্যক্তিটি মাস্টারম্যান হিসেবে কাজ করেছে বা যারা আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করেছে বিভিন্ন বিভিন্ন বিষয়ে হেল্প করেছে সেগুলি এছাড়া আমরা যাদেরকে আজকে গ্রেপ্তার করেছি তাদেরকে আমরা রিমান্ডে এনে তাদেরও আমরা জিজ্ঞাসাবাদ করব তাদের কাছ থেকে অনেক তথ্যপত্র পাবো সব কিছু মিলে আমাদের কাছে যদি আরও কেউ থাকে এর পিছনে অর্থ দিয়ে সাহায্য করেছেন ওদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন অথবা বিভিন্নভাবে তাদেরকে মানে প্লান করেছেন বিভিন্ন প্লানে অংশগ্রহণ করেছেন এগুলি আমরা তথ্যপত্রগুলি বের করে যদি আমরা আরও নাম পাই এবং সাপোর্টিং এভিডেন্স পাই ডিজিটাল এভিডেন্স পাই পারিপার্শ্বিক প্রমাণ পাই আমরা অবশ্যই আরও যাদের নাম আসবে তাদের গ্রেপ্তার করবো আসলে দেখেন আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহিল কিন্তু একাধিকবার এবং আমাদের কমিশনার মহোদয় কিন্তু একাধিকবার আপনাদের বলেছেন আমাদের কাছে কোনো চাপ নেই যদি আমাদের কাছে চাপ থাকতই তাহলে আমাদের ডিবি পুলিশ যে একটার পর যে একটা অ্যাচিভমেন্ট করে যাচ্ছে একটার পর একটা যে আসামি ধরে যাচ্ছে তাহলে এত অ্যাচিভমেন্ট আমরা করতে পারতাম না আমার আমি মনে করি চাপ নেই বলেই আমরা আমাদের ডিবির টিম সারা বাংলাদেশ থেকে যে যেখানে রয়েছে যার বিরুদ্ধে অভিযোগ পেয়েছি আমরা তাদেরকে তো এখান থেকে গ্রেপ্তার করে আমরা নিয়ে এসেছি আমরা শুধু একটা কথায় আমরা আপনাদের বলতে চাই আমরা যাদের বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ আছে যাদের মধ্যে ওয়ান সিক্সটি ফোরের প্রমাণ আছে এবং যারা সরাসরি হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের সুস্পষ্ট প্রমাণ আছে তাদেরকে শুধু আমরা আইনের আওতায় নিয়ে আসছি আদালতের অনুতিক্রমে কিন্তু আমরা অনর্থক কোনো ব্যক্তিকে ডাকাটাকি করছি না অনর্থক নির্দোষ ব্যক্তিকে আমরা হয়রানি করছি না আমি মনে করি তেমনিভাবে কোনো ব্যক্তি যদি দোষী হয় তা কেউ কেউ ছাড়াতে পারবে না